এদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের প্রতি সবচেয়ে বেশি বৈষম্য করা হয় এ মুসলিম যে বৈষম্যের শিকার হয় মুসলমান সেটা সবচেয়ে দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক এমনকি মুসলমান হিসেবে যখন কেউ ইসলাম চর্চা করেন তখন তার সেটা প্রতি বৈষম্য আমরা দেখতে পাই আপনি দেখবেন যে দাড়ি টুপি পরে যদি কোনো প্রতিষ্ঠানে কোনো কেউ কাজ করতে যায় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো নারী যদি হেজাব করে পরীক্ষা দিতে যায় বা পড়ালেখা করতে যায় ক্লাস করতে যায় তাকে বৈষম্যের শিকার হতে হয় এই বাস্তবতাকে আমরা কেউ অস্বীকার করতে পারব গত বহু বছর ধরে আমাদের দেশে এই চর্চা চলছে বিধায়ক এই বৈষম্যটার বিরুদ্ধে যেটা বিরুদ্ধে কেউ কথা বলে না এটার বিরুদ্ধে আমাদের সবাই সোচ্চার হতে হবে অর্থাৎ সব রকমের বৈষম্যই দূর হওয়া দরকার এর ভিতরে এটা একটা দায়িত্ব টুপি করে আপনি কেন কোনো প্রতিষ্ঠানে যেতে পারবেন না কেন সেখানে গেলে আপনাকে নানাভাবে নাজেহাল করা হবে কেন সেখানে আপনাকে সেখানে আপনার বিরূপ আচরণ আপনার সাথে করা হবে এইটা দূর হওয়ার জন্য আমাদের দরকার জনসচেতনতা সৃষ্টি করা দায়টুপি এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা ধারক বাহক এটার প্রতি বৈষম্য যদি হয় তাহলে কতদিন পর্যন্ত এটাকে ঠেকায় রাখতে পারবেন এই যে নানা বৈষম্যকে দীর্ঘদিন পর্যন্ত চাপায় রাখতে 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 একসময় সেটা হয়ে গেছে ঠিক এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেহেতু মুসলমান ইসলামের বিভিন্ন নিদর্শন আলাম সিম্বলের প্রতি যদি বৈষম্য হতে থাকে এটাও এক সময় হয়তো ভয়াবহভাবে প্রাষ্ট হয়ে যাবে তখন কোনো নিয়ন্ত্রণ করার সমক্ষমতা কারো থাকবে না মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতি যে বৈষম্য আপনারা জানেন গত কয়েক বছর ধরে আমরা দেখলাম যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যেখানে কম্পিটিশন করে মাদ্রাসা টিকে যাচ্ছে সেটা নিয়েও নানান কথা শুনতে হচ্ছে যেটা হায়ার লেভেলের স্কুলে পরিণত মাদ্রাসায় পরিণত হয়েছে কম্পিটিশনের মাধ্যমে যোগ্যতা প্রমাণ করে যদি মাদ্রাসার ছাত্ররা ইউনিভার্সিটিতে টিকতে পারে তাহলে সেটা নিয়ে যদি কেউ আপত্তি করে তাহলে সে তো রেসিজম তার মধ্যে আছে সে তো বর্ণবাদী সে তো তার সংকীর্ণ চিন্তা সে লালন করছে সে তো বৈষম্য করছে এবং আমার যোগ্যতা থাকা সত্ত্বেও যদি আমি কোথাও যেতে না পারি এই বৈষম্য দূর হওয়া দরকার মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতি বৈষম্য অনেক বেশি হচ্ছে যেটা নিয়ে কেউ কথা বলে না আপনি দেখবেন যে এমন একটা পর্যায়ে যে আহ আর্মিতে প্রশাসনে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হলে তাদেরকে ভিন্ন চোখে দেখে তাদেরকে চেষ্টা করা হয় এই যে একটা ব্যাপার এই বৈষম্য দূর হওয়ার জন্য আমাদের প্রত্যেকটা মানুষের সচেতন হতে হবে এবং প্রত্যেকটা মানুষকে আমাদের দায়িত্বশীল আচরণ করতে হবে এবং সমাজ থেকে এই বৈষম্য দূর করার চেষ্টা করতে হবে একটা জিনিস দেখেন আলেমদের অবদানকে সমাজে স্বীকার করা হয় না বৈষম্য করা হয় আলিমদেরকে এই সমাজের প্রতি কোনো কন্ট্রিবিউশন নাই শুধু আছে তা না এই সমাজে এখনো পর্যন্ত চুরি ডাকাতি অনৈতিকতা যতটুকু কম আছে এখন আমাদের অনেক কঠিন পরিস্থিতি কিন্তু যতটুকু নিয়ন্ত্রণে আছে এতটুকু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাইতে কোনো ক্রমে আলিম সমাজের অবদান কম না এতটুকু কম রাখার ক্ষেত্রে মসজিদের মেম্বর থেকে মাহফিলের মঞ্চ থেকে এদেশের মানুষকে মনুষ্যত্ব শেখানো হয় এদেশের মানুষকে নীতিনৈতিকতার কথা শেখানো হয় হুজুরদের ওয়াশ্রমে কোনোদিন কেউ মাদকের পথে যায় নাই হুজুরদের ওয়াশ্রমে কেউ কোনোদিন সন্ত্রাসী হয় নাই হুজুরদের ওয়াশ্রমে কেউ বাবার অভাব হয়নি হয় নাই কেউ সমাজে খারাপ কোনো কাজ করে নাই বরং হুজুরদের ওয়াশ্রমে বহু খারাপ মানুষ ভালো হয়েছে সো আলেমদের অবদানকে স্বীকার করা হয় না বিশেষ করে আমি এক শ্রেণীর মিডিয়ার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি যে কিছু মিডিয়া তো আছেই আলহামদুলিল্লাহ তারা তার দায়িত্বশীলতা পেশাদারিত্বের পরিচয় কিন্তু অনেক মিডিয়া আছে যারা আলেম সমাজের প্রতি বৈরী আচরণ করে বৈষম্যমূলক আচরণ করে এটা কি আপনারা জানেন না ওপেন সিক্রেট একদম দিনের আলোর মতো পরিষ্কার আলেমদের কাজগুলোকে তারা দেখাতে চায় না আমি ছোট ছোট কিছু এক্সাম্পল দিতে চাই যেমন ধরুন একটা কনসার্ট হচ্ছে গানের কনসার্ট এটা যত ফলাও করে মিডিয়াগুলো প্রচার করে টেলিভিশনে পত্রিকা অমুক গানের কনসার্ট হয়েছে এত ছেলে ফেলে হয়েছে এটা যেরকম প্রচার হয় অনেক ওয়াজ মাহফিল আছে দেশে যে গানের কনসার্টের চাইতে বহুগুলো বেশি সাধারণ মানুষ সেখানে অংশগ্রহণ করে আজ পর্যন্ত কোন মিডিয়াতে দেখেছেন যে মাহফিলকে অ্যাজ এ নিউজ নিউজ আকারে মাহফিল এর রিপোর্ট তারা করে সাধারণত কেউ যদি পুশ করে সেখানে তাদেরকে হাই হ্যালো করে টাকা পয়সা ঘুষ দেয় অথবা তাদের হাতে পায়ে ধরে তখন হয়তো কোন কান্সি দিয়ে ছোট্ট করে একটা কলামে তারা রিপোর্ট করে তো এদেশের ওলামাদের বড় বড় কাজগুলোকে দেখানো হয় না আমাদের আফসুস নাই আসন্ন ফাউন্ডেশন থেকে আমরা এত কাজ করছি আলহামদুলিল্লাহ অনেক মিডিয়া সেগুলোর কোনো কোনোটা তাদের দায়িত্বে তারা প্রচার করছেন আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই কিন্তু অনেক মিডিয়া আছে যেন তাদের চোখে পাথর দিয়ে রাখছে তারা কিছুই দেখে না আমরা তাল করার পর সেগুলোর কোনো আলোচনা নাই আরেকজন তিল করছে সে নেই বিরাট পলা করে প্রচার এই যে আলেম সমাজের প্রতি বৈষম্য চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে এই বৈষম্য দুর্ভোগ অন্যান্য বৈষম্যের পাশাপাশি এই বৈষম্য আলেমন আমাদের প্রতি বৈষম্যের বহু দিক আছে বহু দৃষ্টান্ত আছে যেটা আসলে বলে শেষ করা কঠিন ধরেন বাজেট যখন হয় জাতীয় বাজেট ঘোষণা করা হয় বিভিন্ন টেলিভিশন থেকে দেখবেন যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভাবনা নেওয়া হয় আছে না বাজেট নিয়ে বুদ্ধিজীবী কি বলছেন পেশাজীবী কি বলছেন ব্যবসায়ীরা কি বলছেন হ্যাঁ রাজনীতিকরা কি বলছেন মন্তব্য নেওয়া হয় এমনকি সাধারণ মানুষের মন্তব্য কোনো কোনো টিভি চ্যানেলের কোনো কোনো রিপোর্টে নেওয়া হয় যে বাজেট নিয়ে সাধারণ মানুষের ভাবনা কি একজন রিক্সালাকে জিজ্ঞেস করা হয় আপনার কোন মন্তব্য আছে কিনা শুধু বাজেট না এরকম অনেক বিষয় নিয়ে তাদের মতামত নেওয়া হয় কিন্তু আজ পর্যন্ত কোন আলেমের মতামত নিতে আপনারা দেখছেন কি নাম যায় আমি দেখিনি আমার চোখে পড়ে নাই তো আলেমরা কি এদেশে ভাইসে আসছে সোয়া তিন লক্ষ মসজিদ এদেশে সোয়া লক্ষ মসজিদের সোয়া তিন লক্ষ ইমাম খতিব তারা মিনিমাম তিন থেকে চার কোটি মানুষের প্রতিনিধিত্ব সরাসরি করে তাদের মতামতের কোনো মূল্য নাই আপনি দেখবেন দেশের কোনো ক্রাইসিস মোমেন্টে বা বিশেষ কোনো পরিস্থিতিতে বিশেষজ্ঞদের আলাপ সালাপ হয় টকস হয় কিন্তু কোনো আলেমকে সেখানে সাধারণত ডাকে না আমরা বিগত আমলে দেখছি যে কোনো কোনো আলেমকে যদি কোনো ইস্যুতে ডাকা হয় তো উদ্দেশ্য হলো আলেমের আয়না তিন চারজন মিলে ধরার জন্য দেখছেন না আপনারা যে তিন চারজন মিলে একজন আলেমকে আয় না কিভাবে কোনটা করবে ওই জন্য করা হয় বৈষম্য বিরোধী আন্দোলন যেহেতু সফল হয়েছে অতএব এই বৈষম্য সমাজ থেকে দূর হোক মাদ্রাসার শিক্ষার্থীদের প্রতি দায় টুপির প্রতি হিজাবের প্রতি বোরকার প্রতি পর্দার প্রতি ইসলামের লেবাস পোশাকের প্রতি মুসলমানদের কৃষ্টি কালচারের প্রতি আলেম সমাজের প্রতি মাদ্রাসার সমস্ত শিক্ষার্থীদের প্রতি যত বৈষম্য আছে এগুলো এই সমাজ থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে ইনশাআল্লাহ এটা যদি আপনারা দূর করতে না পারেন কি হবে জানেন আপনি কতদিন চাপায় রাখবেন এই যে জোলম চাপাইতে চাপাইতে একসময় ব্রাস্ট হয়ে গেছে না মানুষ সংখ্যাগরিষ্ঠ মানুষকে আপনি কতদিন ইগনোর করে থাকবেন দেখেন যখনই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্ট যখনই ফর্ম করে আপনারা দেখবেন সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নেওয়া হয় এই প্রথম জীবনে দেখা গেছে যে একজন আলেম নেওয়া হয়েছে এর আগে কোনোদিন কোন আলমকে কেউ কোনোদিন বলে তাহলে এটা কি বৈষম্য না এটা কি অবিচার না আলেমরা কি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রতিনিধিত্ব করে না মজার বিষয় হলো যাদেরকে নেওয়া হয় এরা এদেশের অনেকে আছে আমি সবাই কথা বলছি না অনেকে আছেন যারা এদেশের এক পার্সেন্ট মানুষেরও প্রতিনিধিত্ব করে না এক পার্সেন্ট মানুষের সাথে তাদের কোন জনসম্পৃক্ততা এদের অনেককে দেখবেন যে কোন এলাকায় মেম্বারিতে দাঁড় করা দিলে তারা মেম্বারিতে মানুষ ভোট দিবে না কিন্তু তারা দেখা যায় উপদেশটা হয় আছে না নেই আমি এটা এই আমার কথা আমি এটা বলতেছি চলমান আমাদের এখানকার কৃষ্টির কথা আলেম আমাদেরকে কখনো গোনা হয় না এটা কি বৈষম্য না বৈষম্য না অনেক বড় একটা বৈষম্য এই বৈষম্য নিয়ে কেউ কথা তো আজ বৈষম্য বিরোধী আন্দোলনের এই পর্যায়ে বা বৈষম্য বিরোধী আলোচনার এই পর্যায়ে এসে অনেক বৈষম্য নিয়ে আলোচনা হলেও এই বৈষম্যর কথা কেউ বলে না আমরা এই বৈষম্যর কথা প্রসঙ্গ তো বললাম আমরা চাই যে এই বৈষম্য দূর হোক যদি দূর না হয় তাহলে সমাজ শেষ হয়ে যাবে কারণ আপনি চাপাতে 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 কতদূর চাপাবেন অতএব মিডিয়ার ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি এবং আরো বিভিন্ন পর্যায়ে যারা আছেন সব সেক্টর ভাইদেরকে বলছি যে এই বৈষম্য দূর করুন মাদ্রাসা শিক্ষার্থী দায়ী টুপি আলমা হুজুর দেখলেই তাদেরকে বিমাতা শৈল আচরণ মনে যে হুজুররা এই দেশে উড়ে আসছে এরকম একটা ভাবনা যে হুজুর মানুষ মানে বেচারা এই দেশ থেকে এদেশে উড়ে আসছে সমাজের কোনো ক্ষেত্রে তার কোনো মনে হয় অংশগ্রহণ নাই কোনো যেন কন্ট্রিবিউশন নাই এরকম একটা আচরণ করা হয় এই আচরণটা দূর করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি আপনারা সবাই সর্বত্র আওয়াজ তোলেন যে প্রত্যেকটা ক্ষেত্রে ওলামাদের ভূমিকা থাকা উচিত একটা অবাক করা বিষয় দেখেন কোন জায়গায় তো আলেমদের কদর নাই তো নাই তো আছে আছে মসজিদ মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রেও আলেমদের কদর নেই মসজিদ একটা ধর্মীয় প্রতিষ্ঠান কিন্তু বাংলাদেশে মসজিদগুলো চালায় কারা অন্যান্য সাধারণ মানুষরা থাকুক সেখানে কিন্তু দু চারজন আলমকে থাকা উচিত না অনেক মসজিদ আছে কমিটিতে ইমাম সাহেব থাকে না ইমাম সাহেব চাকর আর ওনারা বলেন মাত বল এখন হুজুরা যদি যায় বলে আমরা ঢাকা ইউনিভার্সিটি আমরা চালাবো সবাই সব বা প্রফেসররা তো এটা কখনো গ্রহণযোগ্য হবে তাহলে মসজিদ কিভাবে আলেমদেরকে ইগনোর করে বাকিরা এসে গ্রহ চালাইতে পারে রাজনৈতিক পেশি আছে আপনি সভাপতি আপনি সেক্রেটারি আর হুজুর বেসা রিয়ালের মধ্যে বসে আছে এই বৈষম্য দুর্ভা দরকার আছে না নেই মাহফিলের সভাপতি কেন রাজনৈতিক ব্যক্তি হবে মাহফিলের সভাপতি একজন বড় আলেম হবে কারণ বক্তা কোনো ভুল কথা বললে এটা তো সভাপতি সাহেব ধরতে পারবে না এটা কে ধরতে পারবে আলেম ধরতে পারবে অতএব একজন সভাপতি থাকবে কিন্তু সব মাহফিল গুলোতে কে ওই এলাকার সবচেয়ে বড় চোখ সবচেয়ে বড় ডাকায় সবচেয়ে বড় ভূমি সবচেয়ে বড় দুর্নীতিবাস সে এলাকার কি অতএব ধর্মীয় সেক্টরে ধর্মীয় সেক্টরকে যে কণ্ঠাসা করে রাখা হয়েছে এই যে সে এই যুগ যুগ ধরে সেটারও অবসান হওয়া উচিত আমরা এদেশের মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিল যেগুলো একান্ত ধর্মীয় চাই সেই সাথে জাতীয় পর্যায়ে দেশের অন্যান্য যেহেতু আপাত সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করেন তাদের সাথে জনসম্পৃক্ত আছে এবং আলেমদের চিন্তাধারা লালনকারী ধারণকারী মানুষ অনেক অতএব গণতন্ত্র গণতন্ত্র বলেন গণতন্ত্রের দাবি হিসাবেও তো যাদের কথা সবচেয়ে বেশি মানুষ শুনে তাদেরকে মূল্যায়ন করা উচিত যদি না করে তো এই যে পরিস্থিতি তৈরি হয়েছে এরকম আরেকটা পরিস্থিতি হয়তো তৈরি হবে এই আমি সতর্ক করতে চাই যে আলেমন আমাদের এবং ইসলামের ব্যাপারে যে বিমাতা সুলভ আচরণ ইসলাম ও ফোবিয়া যাদের মধ্যে আছে তারা যেন সোজা হয়ে যান কারণ বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়াতে একবার শিখে গেছে পরবর্তীতে যদি আবার এরকম করেন কেউ তো মানুষ ঘুরে দাঁড়াতে দেরি বললাম এইজন্য সবাই সতর্ক হয়ে যান আল্লাহর ওয়स्ते আমরা দেখেছি যাদের কোনো জনসম্পৃক্ততা নাই জনবলের কোনো ম্যান্ডেট নাই জনগণের সাথে তাদের কোনো সংযোগ নাই তারা 1% 2% মানুষকে প্রতিনিধিত্ব করে না তারা এই আমাদের দেশে আইন ঠিক করে দেয় নীতি ঠিক করে দেয় তাদব মনমত আমাদের চলা লাগে তাদের কাছে আমরা গোলামি করি আবার দেশের নাম দিবেন গণতন্ত্রিক দেশ কিভাবে সম্ভব তো এজন্য বৈষম্য অনেক ক্ষেত্রে আছে নারীর প্রতি বৈষম্য আছে সেটা আলহামদুলিল্লাহ অনেকে কথা বলেন দূর হচ্ছে আরো দূর হওয়ার দরকার মুসলিমদের প্রতি বৈষম্য আছে সেটার বিরুদ্ধে মানুষ কথা বলছে আরও বেশি বলা দরকার আরো দূর হওয়া দরকার নানান সেক্টরে বৈষম্য আছে কিন্তু এই ধর্মীয় মানুষ বা ধর্মের প্রতি বিশেষ করে মুসলমানদের প্রতি যে বৈষম্য এটা হওয়ার জন্য সর্বস্তরে আওয়াজ উঠতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে বৈষম্য মুক্ত সমাজ গড়বার তো ফির দান দেখুন কোনো দাঁড়িয়ালা মানুষ আমি বৈষম্যের একটা এক্সাম্পল দিই কোন দাড়িয়ালা মানুষ যদি বলে যে আমি সংবাদ পাঠক হতে চাই কোন একটা টিভি চ্যানেলে উনি যদি ওনার সব যোগ্যতা আছে উনি ধরেন সংবাদ পাঠক হিসাবে ওনার চেহারা সুন্দর ওনার ভয়েস অনেক পরিষ্কার ওনার সব যোগ্যতা আছে শুধু সাথে কি আছে দাঁড়িয়ে আছে এরকম কোন মানুষ যদি কোন টিভি চ্যানেলে যায় বলে যে আমি সংবাদ পাঠ করতে চাই তাকে কি করতে দেওয়া হবে নাকি হবে না হবে মহিলা মানুষ সংবাদ পাঠ করতে যাওয়া উচিত কি উচিত না সেটা দৃষ্টিকোণ থেকে সে আলাপ এক সাইডে রেখে আমি অন্য একটা কথা বলি ধরেন একজন মেয়ে তিনি বোরকা পরে বা হিজাব পরে উনি যদি চাই মূলধার মিডিয়াগুলোতে বলে যে আমি সংবাদ পাঠিকা হতে চাই তাকে কি হিজাব করে এটা করতে দেওয়া হবে আবার বলছি এটা জায়গ এটা শরীর দৃষ্টিকোণ থেকে আমি মোটেই সাপোর্ট করছি না কথার কথা বললাম দায়িত্বে রাখেন শুধু অন্তত তো দাঁড়িয়ে পরে যদি কাউকে সংবাদ করতে দেওয়া না হয় তাহলে এটা দাঁড়িয়ে প্রতি অবিচার না আমার সংবিধান যদি আমার ধর্মচর্চার রায় দেয় তুমি আমাকে বাধা দেওয়ার কে কিন্তু বাধা দেওয়া হচ্ছে কি হচ্ছে না এই বৈষম্যটা আমাদের সমাজকে এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে এখান থেকে কিন্তু মানুষের ক্ষোভ এটা ভয়াবহ পর্যায়ে চলে যায় অংসময় এখান থেকে অনেক দুর্ঘটনা অনেক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার সৃষ্টি হওয়ার শঙ্কা থাকে এই জন্য আমি আশা করব যে আমাদের নতুন বাংলাদেশে সকল বৈষম্য দূর হওয়ার পাশাপাশি এই দেশের সবচেয়ে বেশি সংখ্যক মানুষকে যারা প্রতিনিধিত্ব করে দেখুন দেশের কোনো রাজনৈতিক দল তিন থেকে চার কোটি মানুষকে অ্যাট এ টাইম তাদের প্রতিনিধিত্ব করতে পারে না প্রত্যেক শুক্রবার সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত সয়াতিন লক্ষ মসজিদে যত মানুষ উপস্থিত হয় এভারেজে সেটা আনুমানিক তিন থেকে চার কোটি মানুষ হবে